মর্নিং সবাইকে, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমরা দেখছো দেব মা কালী ইউটিউব চ্যানেল, তো আমি দেব। তো আজকে হচ্ছে 3 নম্বর দিন video ডেলি করা। আমি তো চ্যালেঞ্জ নিয়েছি যে 7 দিন টানা video করবো, তো আজকে নিয়ে 3 দিন হয়ে গেল। তো আশা করি তোমরা video দেখছো আর এনজয় করছো। তো চলো আজকের video টাও স্টার্ট করছি। চলো সকাল সকাল চলে এসেছি জল ভরতে মন্দিরের পেছনে, কারণ কালকে জল ভরা হয়নি। জল ভরতে ভুলে গেছিলাম, তো এখন বাবা বাসন মাজে জল নেই, তাই জল ভরতে এসেছি। জলটা ভরে নিই, 2 জার জল নিলে হয়ে যাবে, আবার বেলায় ভরবো। চলো জলটা ভরে নিই। আর ওদিকে তো অর্পিতা এসে গেছে, ওখানে রেডি হচ্ছে, তো ওকে আবার ছাড়তে যাবো। 9:30 তো বেজে গেছে, এক্ষুনি লাভবে। এটা ভরে তারপর অর্পিতাকে ছাড়তে যাবো। চলো। তো বন্ধুরা এখন মন্দিরে এসেছি, দোকানে কটা জিনিস আনতে। তো আজ অর্পিতা একাই গেছে, ওকে শুধু অটো স্ট্যান্ডের মধ্যে ছেড়ে দিয়েছে, ও চলে গেছে, পৌঁছে গেছে ওখানে গিয়ে। দেরি হয়ে গেছিলো তো, ওর দেরি হয়ে গেছিলো, আমি সাইকেল করে গেলে আরও দেরি হতো, তাই জন্য ওরা আগে তাড়াতাড়ি চলে গেছে। তো চলে গেছে, এখন এখানে এসেছি, মালটা নিয়ে নিই, নিয়ে তারপর যাবো দোকানে, দোকানে গিয়ে কাজ করবো আস্তে দোকানে। তো বন্ধুরা সব পার্সেল নিচ্ছি। তো বন্ধুরা এখন সবই আনা হয়ে গেছে, দোকানে সব জিনিস আনা গেছে। সামনে ব্যাগ ভর্তি চা পাতার দোকানে। মায়ের জন্য খাবার নিয়ে এসেছি, বাটার টোস্ট আর বানানা, কারণ আজ শনিবার, তো আজকে তো নিরামিষ। শনিবার আমরা নিরামিষ খাই, শনিবার মঙ্গলবার, আজ শনিবার তাই নিরামিষ নিয়ে যাচ্ছি। আমি এটা নিয়ে যাচ্ছি এখন মায়ের জন্য। আর আমি গিয়ে স্নান করে নেবো, স্নান করে পরে খাবো, কোনো খিদে পাই। এখন কলা আলু খাচ্ছি, খিদে পাই, স্নান করা তো হয়ে গেছে। স্নান করে দোকানে এসে কলা আলু খাচ্ছে, এরপরে দোকান বন্ধ করবো। দোকান বন্ধ করে টিভিতে কেবিল লাইনে পয়সা ভরে দিয়ে এবার ফুল কিনে এখন ঘরে এসে গেছি। চলো ঘরে যাই। বন্ধুরা এখন আমি যাচ্ছি হচ্ছে অর্পিতাকে খাবার দিতে যাচ্ছি। এখন এই আইডির সামনে আছি, অর্পিতাকে খাবারটা দিয়ে দিই। এই যে খাবার প্যাক করা, খাবারটা এখন নিয়ে যাচ্ছি, নিয়ে দিয়ে দিই ওকে। চলো। তো বন্ধুরা এসে গেছি আমি অর্পিতাকে খাবার দিতে। তো বললো আসছে, ভাবলাম ওই জন্য পেয়ারা মাখা নিয়ে যাবো, আইডির ওখানে খুব সুন্দর পেয়ারা মাখে। তো ওখানে দেখি কাল পরশু দিনও কবে যেন এলাম, দেখলাম বন্ধ। আজকেও এলাম, আজকেও বন্ধ। মাকে ঢপ মেরে এসছি যে পেয়ারা মাখা কিনতে এসছি। মা ফোন করেছিল তোর সময়, মাকে বললাম কি আমি পেয়ারা মাখা কিনতে এসেছি বাইপাসে এইবারে। হ্যাঁ ভাবছি আমি কিনে যাবো, মাকে কি দেখাবো যে বললো পেয়ারা খেয়ে নিয়েছি, বিশ্বাসই করবে না আমার কথা। চলো দেখি।
দেখবি।
এই পয়সা নেয়নি, কতবার বললাম।
কত কি দিচ্ছে রে?
আমি বললো 40 টাকা, আমি অনলাইন করতে গেলাম, বলছে না দিতে হবে না। কতবার করে বললাম, তুমি শুনলেই না কথাটা, বললো না দিতে হবে।
কি দিচ্ছে রে?
কি জানি কিনে নিয়ে থালা সব দিয়ে দিয়েছে, দেখি না
চাটনি মাটনি কত কিছু দিচ্ছে।
<laughs> সব
কি মা, এই এতবার তোমার তিন বেলার খাবার বে, তাহলে রিঙ্কুদি অল্প দিয়ে দেবো।
40 টাকার নাকি এত দিয়েছে। আচ্ছা আমি আগে ওটাই বললাম, খেয়াল করো না। নিলাম, ভেবেছি নিয়ে যাবো, উনি শুনেছে যে খাবো, তাই জন্য লাল্লা দিয়েছে, আবার প্যাকেট করে দিয়েছে। তো নিয়ে যাই দেখি। আমার তো পেয়ারা মাখা খেতে হেভি লাগে, ভাত খাওয়ার পর ভাত খেয়ে নিই, তারপর বেশিরভাগই আগে খুব পেয়ারা মাখা খেতাম। পেয়ারা শুধু পেয়ারা খেয়ে নিয়ে যেতাম, আর অর্পিতা মাকে দিত ঘরে থাকতো যখন, আর খেতাম। আর এখন করে তো হয় না। তো আইডির ওখানে যখন করে যেতাম, ওখানে পেয়ারা মাখা একদিন খেয়েছিলাম, অনেক ভালো, তখন তো ওখানেই খাই। তো এখন দোকান বন্ধ, তাই খেতে পারিনি, দোকানটা বন্ধ। তো আজকে এই কাকার কাছে কিনলাম, দেখি কেমন হয় খেতে। এরকম অনেকবার কোনোদিন নিয়ে যাইনি এনার কাছে, এবার প্রথম দেখি খেয়ে কেমন। ঘরে গিয়ে ভাত খাবো, তারপর খাবো পেয়ারা মাখাটা, দেখে দেখি কেমন খেতে হয়। ভাত খাওয়া হয়ে গেছে, এখন খাবো পেয়ারা। ঠিক আছে, পেয়ারা খাবো এখন, দেখি খেয়ে কেমন লাগে খেতে। ভালোই। ওখানে মানে আজকে যেটা খাই ওটা আরও বেশি ভালো। তখন কাসুন্দিতে জল মারা তাই না, কিন্তু মশলা দেয় হেভি লাগে, মশলা বেশি করে দেয়, আর ঝালটাও থাকে। তো চলে যাবে এটা, খাই খাই চল। তো এখন হয়ে গেছে সন্ধে। তো আমি দোকানে ছিলাম এতক্ষণ, বাবাও ছিল। আমি সব আজকে কাজ করে নিয়েছি আগে দিয়ে, খাওয়ার জল আনা দোকানে, তারপর চিনি মুড়ি তবে যা থাকে দোকানের জিনিস আনা আগে দিয়ে নিয়ে নিয়েছি। মা দুধ গরম করেছে, বিস্কুট দিয়ে খেয়ে নেবো, গলা ঠান্ডা লেগে যেন গরম গরম দুধ খাচ্ছি, সকালেও খেয়েছিলাম। তারপর যাবো পুজো দিতে, শনিবার তো, তাই পুজো দিতে যাবো, তাড়াতাড়ি খেয়ে নিই ফটাফট করে, তারপর কথা হবে। তো এই যে গরম গরম দুধ আর এখানে বিস্কুট আছে, তো এটা দিয়ে খেয়ে নেবো, খেয়ে নিয়ে তারপর পুজো দিতে যাবো। আজ শনিবার তো, তাই না, পুজোটা দিয়ে আসি। 7টার সময় ঠাকুরমশাই চলে আসবে মন্দিরে, যেখানে আর কি পুজো দিতে যাই। তো 7টা বাজতে, 7টা বাজতে 5 মিনিট মতো বাকি আছে। তো খেয়ে নিয়ে ততক্ষণ খেয়ে নিয়ে মুখ হাত পা ধুয়ে হাত ছেড়ে যাই পুজোটা দিয়ে আসি। চলো ঠিক আছে, এখন যাবো পুজো দিতে, পুজোটা দিয়ে আসি। ফোন নিয়ে যাবো না এখন, কারণ ফোনে চার্জ নেই, তো ফোনটা চার্জে বসে যাবো। ফোনে video এডিট করছিলাম, তো তাই জন্য ফোনে চার্জ শেষ হয়ে গেছে। তো নিচে যাবো, গিয়ে ফুলমালা কিনবো, কিনে ঠাকুর পুজো দিয়ে আসবো, দিয়ে এসে তারপর আবার অর্পিতাকে আনতে যাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। চলো যাই আমি, তো ফোনটা চার্জে বসে, আবার কিছুক্ষণ পরে দেখা হবে। চলো বন্ধুরা, আমি আজকে হেঁটে হেঁটে যাচ্ছি অর্পিতাকে আনতে, কারণ অর্পিতা বললো মেসেজ করে যে আজকে হেঁটে হেঁটে আয়, তাহলে যাওয়ার পথে তোর সাথে গল্প করতে করতে যাবো। তো আমি বললাম ঠিক আছে চ যাই। তো এখন আমি যাচ্ছি অটো স্ট্যান্ডে, ওখানে অটোটা ধরে নেবো, অটো ধরে তারপর যাবো, আসবো, তখন এসে অর্পিতার সাথে চলে আসবো। বন্ধুরা এসে গেছি, সিআইডি মোড়ে নেমে গেছি অটো করে, এখন যাচ্ছি হেঁটে হেঁটে। এখানে কিছুটা একটুখানি কিছুটা গেলেই চলে যাবো। তো এখন যাচ্ছি অর্পিতার কাছে, তো চলো যাই। তো ওই তো
ভূত বন্ধ
অর্পিতা যেমন বললো যে হেঁটে হেঁটে আসবি, তো হেঁটে হেঁটে চলে এসছি। এখন হেঁটে হেঁটে বাড়ি যাবো, তো গল্প করতে করতে চলে যাই। চলো।
সোয়েটারই আনিনি, ঠান্ডা লাগছে।
সোয়েটার হাতে ভুলে গেছে এখন ঠান্ডায়। এই কদিন আমাকে বলছিল, আজকে নিজে সোয়েটার পরে আসেনি, এবার এইভাবেই যাচ্ছে এখন, কিছু করার নেই।
আমি সকালে দেখিনি রে, দেখি আমি সোয়েটার আনিনি।
ও দেখি নিজে সোয়েটার আনেনি, দেখে এখন রাত্রিবেলা, এই রাত্রিবেলা হয়েছে, এখন যাচ্ছে, গিয়ে দেখছে যে সোয়েটার আনেনি, এখন এইভাবে যাচ্ছে হাওয়া তাকে না করে। তো এখন এসে গেছি ঘরের সামনে, হেঁটে হেঁটে গুটি গুটি পায়ে একদম ঘরের সামনে চলে এসেছি। এবার ঘরে গিয়ে কী করবো, ওটা মানে কি বাইক নিয়ে ঘুরবো, মুখে বলতে পারে না, মুখে বলতে পারছে না, বা হাত দিয়ে দেখাচ্ছি। এই যে আমি নিজের খাবার বেড়েছি, এই যে মায়ের খাবার আমি বেড়েছি আজকে, আর এই যে অর্পিতাও খাবে, ওটাও আমি বাড়লাম। তো এখন ডাল দেবো, এবার ডাল দেবো, তরকারি সব দেবো, পোস্ত দেবো।
ডাল ডাল দিচ্ছি।
তো আমি বেড়ে দিচ্ছি আজকে সবার। আজকে আমি ক্যাটারিংয়ের লোক হয়েছি ঘরে। তো দেখি সবাইকে খাবারটা সার্ভ করে দিই।
কি রে, এইটা কিসের তরকারি রে? এটা বড়ার তরকারি।
ওটা হলো তরকারি, কিসের তরকারি? বড়ার তরকারি, ওটা বড়া। তো গাইস ঝর্ণা পড়লো,
এ কি করলি এটা?
কি বড়ার তরকারি,
দেখালি কি?
ওটাই তো বললাম বড়ার তরকারি। তো এই বড়ার তরকারি বলবো না তো কি বলবো? বড়ার তরকারি বলবো না কি তরকারি বলবো?
সসের কম কর, ঠিক আছে?
না বড়ার তরকারি কি বলো তোমরা বলো। এখন নাইট ডিনার করে নি, তারপর
পাগল,
কি বলে ডিনার।
নাইট ডিনারটা আবার কি? ডিনার কখন করে?
তো বন্ধুরা ডিনারটা করে নি, করে নিয়ে তারপর মোটর সাইকেল নিয়ে ভু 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 করবো। তো চলো আলু ছাড়াবো। খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। এখন আলুগুলো ছাড়িনি, তারপর অর্পিতাকে ছাড়তে যাবো। তো তাড়াতাড়ি করে আলুগুলো ছাড়িয়ে নি। চলো বন্ধুরা, আলুগুলো ছাড়াচ্ছি কারণ কালকে ঘুগনি হবে, আবার আলুর দম হবে, তাই জন্য রাতে সব ছাড়িয়ে রাখছি, তাহলে মায়ের সকালে তাড়াতাড়ি হয়ে যাবে করা আলুর দম ঘুগনিটা। বন্ধুরা, অর্পিতাকে এখন বাড়ি ছাড়তে যাচ্ছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি আজ এই ভিডিওটা তোমাদের ভালো লাগলো। তো বাই বাই সবাইকে, thank you.